ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে zoom ইন করা, জুম আউট করা। যখন কোনো জিনিস আপনি ভিডিওতে ইন্ডিকেট করে দর্শককে দেখাতে চাইবেন তখন zoom করে দেখানোর প্রয়োজন হয়। চলুন দেখে নিই কিভাবে মোবাইলের মাধ্যমে zoom ইন এবং জুম আউট করতে হয়। এই কাজটি করার জন্য আপনাদের ইনশট অ্যাপসের প্রয়োজন হবে। ইনশট অ্যাপস সম্পর্কে আমি অলরেডি অনেক ভিডিও এডিটিং, ফটো এডিটিং এবং অডিও এডিটিং এর টিউটোরিয়াল দিয়েছি। যারা আজকের এই ভিডিওতে নতুন দেখছেন তারা অবশ্যই আমার ভিডিও প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবেন। ভিডিওগুলো দেখলে আশা করি আপনারা ফটো এডিটিং, ভিডিও এডিটিং এবং অডিও এডিটিং এর অনেক অনেক কাজ শিখতে পারবেন। যারা নতুন, যাদের ইনশট অ্যাপস নেই, তারা খুব সহজেই গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। জাস্ট আপনি প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন ইনশট। ইনশট লেখার সাথে সাথে আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। যাদের অলরেডি রয়েছে কিন্তু আপডেট দেয়নি তারা অবশ্যই অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর কিংবা ইনস্টল হয়ে যাওয়ার পর দেন আপনি এখানে প্রথমে ভিডিও আইকনে ক্লিক করুন, এরপর প্লাস নিয়ে ক্লিক করুন। এরপর আপনি যে ভিডিওটি জুম ইন কিংবা জুম আউট করতে চাচ্ছেন সেই ভিডিওটি নিন। আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটি নিলাম। ভিডিওটি নেওয়ার পর আপনি টিকমার্ক অপশনে ক্লিক করুন। প্রথমত আপনারা এখানে ইনশটের লোগোটি উঠিয়ে দিবেন। ইনশটের লোগো উঠিয়ে জন্য ইনশটের উপরে যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করুন, দেন ফ্রি রিমুভে ক্লিক করুন। দর্শক, ইনশটের এই লোগোটি দেখানোর জন্য কিন্তু ভিডিওটি জুম ইন করেছি, জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ইনশট লেখাটি কোথায় এবং কোথায় আপনারা ক্লিক করবেন। এখন আপনারা প্রথমে ভিডিওর সাইজ নির্ধারণ করবেন। এখানে ক্যানভাস অপশনে ক্লিক করুন। ক্যানভাস অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক সাইজ রয়েছে। ইউটিউবের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে সিক্সটিন is to nine এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে নাইন is to sixty. ফেসবুকের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে ফোর is to three এবং এখানে আরও অনেকগুলো সাইজ রয়েছে। ইচ্ছে অনুযায়ী আপনি যে কোনো একটি সাইজ সিলেক্ট করবেন। আমি এখানে সিক্সটিন is to নাইনই রাখলাম। দেন এখানে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আপনাদেরকে আমি ভিডিওটির ভলিউম কমিয়ে দেখাই। ভিডিও জুম ইন করার জন্য প্রথমে ভিডিওটি প্লে করুন। ভিডিওটি প্লে করার পর আপনি যে স্থানে zoom করতে চাইবেন সেই স্থানে এসে দাঁড়ান। এরপর এখান থেকে স্প্লিট অপশনে ক্লিক করুন। স্প্লিট অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন একটি দাগ দেখা যাচ্ছে। আমরা যেমন সিজার দিয়ে কেটে ফেলি সেরকম একটি চিহ্ন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এই চিহ্নটি দেওয়ার মানে হচ্ছে এখানে স্প্লিট অপশনে ক্লিক করা হয়ে গিয়েছে এবং এই ভিডিওটিকে পার্ট বাই পার্ট কেটে নেওয়া হয়েছে। এখানে একটি পার্ট এবং এখানে আরেকটি পার্ট। ভিডিও লেয়ারে এরপর আপনারা টাচ করুন। ভিডিও লেয়ারে টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এরকম চারিদিকে সাদা অংশ ধারণ করবে। এখন আপনারা আঙ্গুল দিয়ে এভাবে জাস্ট zoom করুন, যেভাবে আমরা যে কোনো ছবি বা ভিডিওকে zoom করি।
দেখতে পাচ্ছেন zoom হয়ে গিয়েছে। এখন যদি প্রথম থেকে আমি আপনাদেরকে প্লে করে দেখাই, দেখতে পারবেন এই অংশে এসে ভিডিওটি zoom হয়ে যাবে। এবং পুনরায় যদি আপনি জুম আউট করতে চান, এক্ষেত্রে যেই স্থানে জুম আউট করবেন সেই স্থানে এসে দাঁড়ান এবং আগের মতো এখান থেকে স্প্লিট অপশনে ক্লিক করুন। স্প্লিট অপশনে ক্লিক করলে আগের মতো এখানে ভিডিওটি পার্ট বাই পার্ট কাটা হবে। এরপর এখান থেকে আপনারা আগের মতোই জাস্ট লেয়ারে টাচ করবেন। লেয়ারে টাচ করলে চারিদিকে সাদা অংশ ধারণ করবে। এরপর আপনি আঙ্গুল দিয়ে পুনরায় এভাবে জুম আউট করে দিন। সো দর্শক, এভাবেই কিন্তু যে কোনো ভিডিওকে আপনি জুম ইন কিংবা জুম আউট করতে পারবেন খুব সহজেই ইনশট অ্যাপসের মাধ্যমেই মোবাইল দিয়েই। দর্শক, আশা করি এই টিপসটি বা এই কাজটি আপনাদের কাজে লাগবে যারা ভিডিও এডিটিং করে থাকেন। ভিডিওটি কাজে লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। এছাড়াও আপনি যদি ছবি এডিটিং, ভিডিও এডিটিং কিংবা অডিও এডিটিংয়ের যে কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে আমি আপনার সেই বিষয়টির উপর ভিডিও তৈরি করে দেখানোর চেষ্টা করব।